এখানে লিকুইড অবস্থায় আছে উপরের এবং নিচে হচ্ছে জমা অবস্থায় আছে। এই পুরাটা হচ্ছে জমা ছিল। আমি এখানে আরেকটা মধু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লিচু ফুলের মধু। দেখেন এখানে কিন্তু এই মুহূর্তে এটা জমা নাই, একেবারে লিকুইড অবস্থায় আছে, একেবারে লিকুইড অবস্থায় আছে, কোনো জমা নাই। আচ্ছা, আরেকটা হচ্ছে কালোজিরা ফুলের মধু আপনাকে দেখাই। দেখেন এটাও কিন্তু কোনো জমা নাই, একেবারে লিকুইড মধু। তো এই মধুটা এরকম হওয়ার কারণ দেখেন, এই মধুটা এরকম হওয়ার কারণ হচ্ছে এটা এক নম্বর হচ্ছে সরিষা ফুলের মধু। আর সরিষা ফুলের মধুর প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে যে এই মধুটা হচ্ছে জমে যায়, যদি ঠান্ডা পড়ে তখন এটা জমে যায়। তো এই মধুটা পুরাটাই কিন্তু জমা ছিল, পুরা মধুটাই জমা ছিল। এখন গরম পড়তেছে, যার কারণে অর্ধেকটা লিকুইড অলরেডি হয়ে গেছে। আমি কয়েকদিন আগে যখন দেখছিলাম তখন এই অর্ধ অর্ধেক মোটামুটি লিকুইড ছিল আর অর্ধেক হচ্ছে জমা ছিল। তো এখন অর্ধেকেরও নিচে নেমে আসছে, এতটুকু হচ্ছে জমা আছে, এই এতটুকু হচ্ছে উপরেরটুকু হচ্ছে লিকুইড অবস্থায় আছে। তো এই মধুটা যারা ভাবতেছেন যে হচ্ছে ভেজাল মধু, আমাকে কয়েকদিন আগে একজন বলছিলেন যে মধু যদি জমে যায় তাহলে হচ্ছে ভেজাল মধু। আসলে মধু সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকলে এরকম ধরনের কথা আসে। এখন তো আসলে ইন্টারনেটের যুগ হওয়ার কারণে আমরা খুব সহজেই তথ্যগুলো পেতে পারি। যেমন আপনি যদি সরিষা ফুলের মধু জমে কিনা এটা লিখে যদি ইন্টারনেটে সার্চ করেন অথবা চ্যাট জিপিটির কাছে যদি জিজ্ঞেস করেন যে খাঁটি মধু জমে কিনা, আপনি কিন্তু খুব সহজেই তথ্যগুলো জানতে পারবেন। তো মধু জমার জন্য বেশ কিছু কারণ আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। খাঁটি মধু জমতেই পারে, বিশেষ করে সরিষা ফুলের মধু জমবে, অবশ্যই জমবে, 100% জমতে হবে। এরপরে হচ্ছে লিচু ফুলের মধু হালকা জমে। এরপরে কালোজিরা ফুলের মধু তেমন জমেই না, তবে বছর খানেক গেলে পারে দেখা যায় যে নিচে হালকা জমা জমা ভাব আসে বা জমতে পারে। আর সুন্দরবনের ফুলের মধু যেগুলো আছে ওইগুলো জমেই না, কারণ ওইগুলো হচ্ছে ময়েশ্চারগুলো বেশি থাকে। তো এই জন্য জানতে হবে যে কোন মধু জমে কোন মধু জমে না। খাঁটি মধু আপনাকে চিনতে হবে, অন্যথায় আপনি মধু কিনে ঠকে যেতে পারেন। যে মধুর সারা বছর কালার এক থাকে, যে মধুর সারা বছর স্বাদ এক থাকে, ঘ্রাণ এক থাকে, তাহলে বুঝতে হবে যে আসলে ন্যূনতম এটা খাঁটি মধু না। মধুর কালার, স্বাদ এগুলো পরিবর্তনশীল। আপনি এই কালারটা এখন দেখতে পাচ্ছেন, এই কালার কিন্তু থাকবে না। 2 মাস পরে দেখবেন কালারটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে, ডিপ চলে আসতেছে আস্তে আস্তে। আবার এই মধুটাই আপনি এক বছর রেখে দেন, এক বছর রেখে দিলে কালোজিরা ফুলের মধু আপনি দেখতে পাচ্ছেন, এই যে কালো, এই কালো কালার কিন্তু এই সরিষা ফুলের মধু চলে আসবে। এই জন্য বুঝতে হবে কোন সময় কতদিন হলে মধুর কালার, স্বাদ, ঘ্রাণ কোনটা পরিবর্তন হয়, এগুলো আপনাকে ধরতে হবে। আপনি হয়তো এগুলো ধরতে পারেন না, কিন্তু আপনাকে জানতে হবে, বা যারা জানে বিষয়গুলো তাদের থেকে আপনাকে মধু সংগ্রহ করতে হবে, তাহলে আপনি খাঁটি মধু পাবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো আজকের বিষয় এই ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।